প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমা অসহায় কিন্তু দেখতে মনে হয় না, কারণ তার একটু নিম্নবিত্ত পরিবারের মেয়ে। পূর্ণিমা সবসময় পরিবারীভাবে থাকার চেষ্টা করে। তো পূর্ণিমানের পরিবারের মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নেই। তো বাবা অনেক আগেই মারা গিয়েছে। তো পূর্ণিমার মাই অনেক কষ্ট করে তাদের এই সংসারটাকে টেনে রেখেছে। তো পূর্ণিমা এখন পার্লারে কাজ করার ইচ্ছা জাগ্রত হয়েছে। তো এতদিন সেলাইয়ের কাজ করতো, কিন্তু পূর্ণিমা চাচ্ছে যদি পার্লারে কাজ করি তাহলে হয়তো ভালো এক জায়গায় বিয়ে হবে বা নিজেও প্রতিষ্ঠিত হতে পারবে, বা স্বামীর যদি ইনকাম কমও হয়, এখন তো একজনের ইনকামে হয় না, তো যদি দুজনে ইনকাম হয় তাহলে হয়তো সন্তানকে বড় করে মানুষ করতে পারবে, তেমনই চিন্তা ধারণা। কিন্তু পূর্ণিমাকে যারাই বিয়ে করতে আসে বর্তমানে তারাই শুধু যৌতুক চায়। এজন্য পূর্ণিমা চাচ্ছে এখন ভালো একটা মানুষ, যে নাকি তাদের কাছ থেকে যৌতুক চাবে না, শুধু পূর্ণিমার আদর সোহাগ ভালোবাসা চাবে। তেমন একটা মানুষ পেলে পূর্ণিমা বিয়ে শাদী করতে রাজি আছে। পূর্ণিমা বেশি দূর পড়াশোনা করেনি, কিন্তু পূর্ণিমার জ্ঞান বুদ্ধি কোনো দিকে কমতি নেই। স্বামী যদি বেকার অচল হয়ে যায় ভবিষ্যতে, পূর্ণিমা ইনশাল্লাহ চালিয়ে নিয়ে যেতে পারবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।